আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে মূলত Bondex নিয়ে কথা বলবো। Bondex আপডেট। Bondex হচ্ছে 3 তারিখে লিস্টিং হতে যাচ্ছে Binance মধ্যে। Binance, তারপর হচ্ছে বাইবিট আর বেশ কিছু এক্সচেঞ্জের মধ্যে হয়তো লিস্টিং হতে যাচ্ছে। বাট এইখানে একটা বিষয় হচ্ছে, প্রথমে আপনি আপনাদেরকে আশাগ্রস্ত করি, মানে আশা রাইখেন না, টিজিএর দিন মানে 3 তারিখের দিন আমরা হয়তোবা কোনো কয়েন পাবো না, যদিও ওইটা 100% ক্লিয়ার না। ইভেন কত পয়েন্টে কত কয়েন দিবে, আমি হচ্ছে ডিটেলসে একটু কথা বলি। Bondex ঢুকতেছি। Bondex আপনারা এতদিন যে কয়েনগুলো পাইছেন মাইনিং করে, হ্যাঁ, এখানে দেখেন আমার হচ্ছে আমার অনেক মানে 4 বছর হবে মিনিমাম এটাতে আমি কাজ করতেছি। সো অনেকের হচ্ছে দেখতে পারবেন 1200 1300 এরকম কয়েন আছে। আমার এখানে দেখেন 51,000, যদিও আমি প্রায় অনেক বছর বা অনেক দিন অনেক মাস ধরে এখানে অ্যাক্টিভ না, ইভেন অনেকেই অ্যাক্টিভ না, আপনারা হয়তো বা ভুলেই গেছেন। সো এইখানে দেখেন বন্ড পয়েন্ট এইটা, হ্যাঁ, সো পয়েন্টের হিসাব করলে যদি এইটা আমাদের 1/1 রেশিওতে দেয় কিনা বা কততে দিবে, তো ধরেন সাপোজ 100 পয়েন্টে 1 কয়েন দিল, এই বিষয়গুলো এখনও ওরা আমাদেরকে ক্লিয়ার করে বলে নাই। এবং 3 তারিখের দিকে ওরা হচ্ছে 0% ভেস্টিং, মানে যারা কিনা এয়ারড্রপে কাজ করছে, আমরা মাইনিং করছি, 0%, আমাদেরকে একটা কয়েনও দিবে না। 12 মাসের ভেস্টিংয়ে ওরা আমাদেরকে আস্তে আস্তে ওই কয়েনগুলো দিবে ওদের আপডেট অনুযায়ী। সো আপডেট হচ্ছে ফার্স্ট আমি আপনাদেরকে বলতেছি, তারপরে হচ্ছে আপনি ইলিজিবল হবেন কিনা সেই বিষয়ে কথা বলতেছি। ফার্স্টে হচ্ছে 3 তারিখে আমরা হয়তো বা মানে 100% কনফার্ম না, যদি ওরা বলছে বাট কথা ঘুরাচ্ছে, হ্যাঁ, যে আমাদেরকে দিবে না মনে হয়, মানে 12 মাসের ভেস্টিংয়ে আমাদেরকে আস্তে আস্তে কয়েনগুলো দিবে। তারপর হচ্ছে দ্বিতীয়তে আমাদের কত পয়েন্টে কত কয়েন দিবে সেটা, মানে রেশিওটাও আমাদেরকে কিন্তু ক্লিয়ার করে বলে না, জাস্ট ওরা বলতেছে চোখ রাখেন টিজিএর দিন জানা যাবে বা এইসব কিছু, মানে পরবর্তীতে আপডেট দিবে আর কি। সো সেই ক্ষেত্রে এই কয়েনটার প্রাইস আমরা যখন শুরু করছিলাম বা শেয়ার করছিলাম অনেক আগে, তখন আমরা নিজেরা অনেক কিছু বুঝতাম না, বিশেষ করেন তখন আমরা নিজেরা অনেক কিছু বুঝতাম না। এখন স্টিল যতটুকু বুঝি তখন হয়তো বা আগে এতটুকু বুঝতাম না। সো তখন আমরা এটাকে বলছিলাম অনেক কয়েন প্রাইস হবে, স্টিল now এখনও বলতে বাধ্য হচ্ছি যে কয়েনটার প্রাইস হয়তো বা ভালো কিছুই হইতে পারে। কারণ কত দেখেন এতদিন ধরে মাইনিং করতেছেন আপনারা, জাস্ট কিছু পয়েন্ট পাইছেন, এই পয়েন্টটাকে যখন কয়েনে দিবে, সাপোজ ধরেন এখানে 50, আমার হচ্ছে 51,000-এর মতো পয়েন্ট আছে, এই পয়েন্টে যদি সাপোজ আমাকে 200 কয়েন দিল, সো প্রত্যেকটা কয়েনটা যদি $5 $10 হয়, সেই ক্ষেত্রে মানে এই জাস্ট এক্সাম্পল দিতেছি, এখনও আমাদেরকে পয়েন্টই দিতেছে, কয়েন রেশিও যখন আসবে তখন হয়তো বলা যাবে। আর এটার সাপ্লাই টাপ্লাই অনুযায়ী এটার কয়েনের প্রাইস ভালো আশা করা যায়। বাট এখন বর্তমানে আপনারা যারা কিনা এয়ারড্রপ মাইনার আছেন, প্রত্যেকটা প্রজেক্টেরই Binance আলফা, গেট.আইওর আলফা, প্রত্যেকটা এক্সচেঞ্জ কিন্তু আলফা পয়েন্টগুলো নিয়ে আসতেছে, মানে আলফা ইভেন্টগুলো নিয়ে আসতেছে, যার কারণে প্রত্যেকটা এয়ারড্রপে আমাদেরকে বাস দিতেছে, ঠিক আছে। ওই যে এক্সচেঞ্জগুলো সুবিধা ভোগ করতেছে। সো আশা করি বুঝতে পারছেন, মানে আপডেট যে 3 তারিখে লিস্টিং হবে, বাট আপনার কোনো কয়েন পাবো না এবং এটার রেশিও কত হবে সেটাও জানি না। এখন কথা হচ্ছে যে আপনি কি করলে এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন, মানে এতদিন ধরে কাজ করতেছেন আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল কিনা সেটা কিভাবে কনফার্ম করবেন সেটা বলতেছি এখন। সো আপনারা যদি প্রোফাইল অপশনে আসেন, মানে এখানে নর্মালি এই যে এইখানে থাকেন আপনারা, মানে এখানে ঢুকে ঢুকে প্রত্যেকদিন মাইনিং করেন না। সো এইখান থেকে যদি আপনারা এই যে আমার এখানে এটা হচ্ছে daily to earn extra reward, back করতেছি, এখান থেকে প্রত্যেকদিন আপনারা কিন্তু পয়েন্ট পাবেন, সেই পয়েন্টটা নিয়ে নিয়েন, অ্যাড আসবে। সো এখানে মাইনিং করেন তো, কিন্তু এই যে আপনারা যে হোম সেকশনটা আছে না, এই যে হোম বা প্রোফাইল, এইখানে যখন আসবেন তখন এইখান থেকে আপনারা যদি স্ক্রল করে নিচে আসেন প্রোফাইল সেকশনে, এখানে যে প্রোফাইল অপশনটা আছে এখানে আপনাদের কিন্তু এটা 100% করতে হবে। হয়তো আপনাদের 60% বা 70% হয়ে আছে, এখানে একটা আপনাদের দেখাবে 60% বা 70%, আমারটা যদি 100% হয়ে গেছে যার কারণে কনফার্ম দেখাচ্ছে। তো সেখানে আপনাদের কি করতে হবে, অ্যাবাউট, তারপর হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স, এডুকেশন, এই টাইপের আপডেটগুলো আপনাদেরকে দিয়ে দিছি, মানে কীভাবে এগুলো করতে হবে। বাট আপনাদের রিজিউম বা সিভি, যেটা সিভিটা হয়তো অনেকে আপলোড করতে পারতেছেন না যে সাইদুল ভাই কীরকম সিভি করতে হবে, সেই সিভিটা কি আমাদেরকে কম্পিউটার দোকান থেকে বানায় তারপর আপলোড করতে হবে কিনা, অনেক ধরনের প্রশ্ন আসে। আমি আপনাদেরকে সিম্পল বলতেছি, আপনার কম্পিউটার লাগবে না, কিছু লাগবে না, কাউকে 100 টাকা দিয়ে একটা সিভি বানাতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট আপনি চ্যাট জিপিটি ইউজ করবেন। হ্যাঁ, আমি এখানে যে সিভিটা আমি এখানে আপলোড করছি আমার, এটা হচ্ছে আমি চ্যাট জিপিটির মাধ্যমে বলছি, এবং চ্যাট জিপিটি সম্পূর্ণ আপনাকে বানায় দিবে। আপনি যখন তাকে বলবেন সেই হিসেবে আপনাকে বানায় দিবে, এবং আপনি পিডিএফটা ডাউনলোড করে জাস্ট এখানে নতুন করে আপলোড করবেন, তাহলেই হবে। আচ্ছা, আমি দেখাই দিতেছি একটু। আমি হচ্ছে চ্যাট জিপিটির মধ্যে প্রবেশ করব, চ্যাট জিপিটি। সো নর্মালি আপনি চ্যাট জিপিটির মধ্যে ঢুকে আপনি যদি বলেন আমাকে একটি সিভি বানিয়ে দাও, হ্যাঁ, একে যখন বলবেন তখন ওই নিজেই আপনাকে বলবে যে আপনাকে কি কি দিতে হবে। হ্যাঁ, এই যে দেখেন আপনাকে কি কি দিতে হবে সেই বিষয়গুলো এখানে বলে দিছে। যেমন সে আমার সম্পর্কে অনেক কিছুই জানে, সো আমার নাম্বারটা এই যে এইভাবে ইয়ে করে দিছে, বা সে একটা বাংলাতে মানে লিখে দিছে আর কি। সো আপনি এখানে কি করবেন, আপনি বলবেন আমাকে ইংরেজিতে লিখে দিবে, এবং আপনি এখানে কি করেন না করেন সব কিছু আপনি ডিটেলস আপনি আপনার মতো করে বলবেন। আপনি চাইলে বয়সও দিতে পারেন, আপনি আপনার নাম বলবেন, তারপর হচ্ছে আপনি কি কতটুকু লেখাপড়া করছেন, কোন ইয়ারে আছেন, কত গ্রেড পাইছিলেন, আপনার এক্সপিরিয়েন্স বলতে আপনার কোনো যদি এক্সপিরিয়েন্স না থাকে, আপনি ডিজিটাল মার্কেটিং, ইউটিউবিং বা কন্টেন্ট ক্রিয়েটর বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রম্পট ইঞ্জিনিয়ারিং করতেছেন, এই টাইপের জাস্ট কিছু কথা বলে ওরা দিয়ে দিবেন, ওই আপনার মতো করে বানায় দিবে, ঠিক আছে, আপনাকে মতো করে বানায় দিবে। এবং আপনি বলবেন যে আমাকে একটা পিডিএফ ফাইল করে দাও, ইংরেজিতে লিখে দিবে এবং পিডিএফ ফাইল দাও।
সো এখান থেকে দেখতে পারতেছেন আমাকে একটা সিভি কিন্তু সে বানিয়ে দিয়েছে। আপনি যখন এটাতে ক্লিক করবেন আপনার দেখেন স্টার্টিং ডাউনলোড, আপনার সিভিটা ডাউনলোড হয়ে গেছে পিডিএফ ফাইলে, এবং আপনি এখন চাইলে বন্ডেক্সে এখানে আইসা জাস্ট এখানে আপলোড করবেন। হ্যাঁ, যদি দেখেন আপলোড করতে প্রবলেম হইতেছে, মানে সিঙ্ক করতে প্রবলেম হইতেছে, তাহলে মানে ওইখানে বলে দিবে যে আসলে কি কি প্রবলেমগুলো হচ্ছে। তখন আপনি চ্যাট জিপিটিকে বলতে পারবেন, বলে দিবেন যে শুধুমাত্র আমাকে আমার এক্সপিরিয়েন্সের উপর বেস করে একটা সিভি বানিয়ে দাও। হ্যাঁ, এইটা বললেও কিন্তু আপনাকে সে বানিয়ে দিবে। এই যে তারপর হচ্ছে এইখানে আইসা আপনি জাস্ট এটা আপলোড করে দিবেন, তাহলেই হবে। সো দ্বিতীয়ত হচ্ছে রেপুটেশন। এখানে দেখেন একটা রেপুটেশন অপশন আছে প্রোফাইলের পাশেই, রেপুটেশনে ক্লিক করবেন। ফার্স্ট হচ্ছে প্রোফাইলের মধ্যে আপনাদেরকে একটা রেটিং দিয়ে দিবে, এটা 100% অবশ্যই করতে হবে। তারপর হচ্ছে রেপুটেশন, রেপুটেশন মিনিমাম হচ্ছে আপনার 24-25টার যে স্কোর থাকতে হবে, পয়েন্ট থাকতে হবে। হ্যাঁ, সো এটার জন্য আপনার ডিসকর্ড, তারপর টেলিগ্রাম, তারপর হচ্ছে ওয়ালেট অ্যাক্টিভিটি, আপনার ওয়ালেট মানে অ্যাড করবেন, তারপর গিটহাব আছে, এগুলো অ্যাড করবেন। যদি মনে হয় এগুলো করতে সমস্যা হচ্ছে তাহলে আপনারা কী করতেন, 2 থেকে 3টা করে নেবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা কী করতে পারবেন, এই যে দেখেন এখান থেকে ডিডিট যেটা আছে, আপনি জাস্ট এখানে যখন ক্লিক করবেন, সাপোজ কয়েনবেস দিয়ে আমি দেখাচ্ছি, আপনি কয়েনবেসে যাবেন, আপনার হচ্ছে ভেরিফাই কয়েনবেস আইডি, আচ্ছা সরি আজান দিচ্ছিল তাই পজ করলাম। সো এখান থেকে হচ্ছে আপনারা যদি একটা সিভি যখন আপলোড করবেন, সিভির জন্য কিন্তু পয়েন্ট পাবেন, সিভির জন্য কিন্তু আপনারা 5 পয়েন্টের মতো পাবেন। আপনারা লিঙ্কডইন, তারপর গিটহাব, তারপর হচ্ছে ওয়ালেট অ্যাক্টিভিটি, সবগুলো যখন আপলোড করবেন আপনার এখানে পয়েন্ট বাড়বে। দেখেন আমার এখানে 35 আছে, আপনার 25 হলে আপনি ট্রাস্টেডে যাবেন এবং এখান থেকে bondex আইডি আপনি ক্লেম করতে পারবেন। মানে এখান থেকে bondex আইডি দেখেন, এখান থেকে আপনি মিন্ট করতে পারবেন। সো আপনার হচ্ছে যদি ঝামেলা, ওইগুলো ঝামেলা মনে হয়, ডিডিট, তারপর কয়েনবেস, তারপর বাইন্যান্স, এগুলো করলেও কিন্তু হবে। এগুলো থেকে আপনি 10টা করে পয়েন্ট পাবেন। সো আপনার 25টা হলেই কিন্তু হয়ে যাবে। সো আপনি রিজিউম আপলোড করে 5টা পাবেন, গিটহাব করলে পাবেন 10টার মতো, তারপর লিঙ্কডইন করলেও কিন্তু আপনি এখান থেকে পাবেন। দেখেন ভেরিফাইতে যদি ক্লিক করি, আমি লিঙ্কডইন যদি এখানে অ্যাড করি নাই, মেবি করে দেখাচ্ছি 1 মিনিট। সো এখানে হচ্ছে আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট যেটা আছে, লিঙ্কডইন অ্যাকাউন্ট সবারই থাকার কথা। সো লিঙ্কডইন অ্যাকাউন্টের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে যখন সাইন ইন করবেন, এখান থেকে কিন্তু আপনি একটা পয়েন্ট পাবেন, 5 পয়েন্টের মতো পেয়ে যাবেন, ঠিক আছে। সো এইটা অবশ্যই করে নেবেন, এগুলো খুব ইজি। এই যেরকম ডিডির যেটা আছে, জাস্ট আপনি এখান থেকে অ্যাকাউন্ট খুলে বা অ্যাকাউন্টটা জাস্ট এখান থেকে লগ ইন করে দিবেন, তাহলেই হয়ে যাবে। এগুলো অনেক আগের আপডেট, আমি জাস্ট মনে করে দিতেছি যে দুইটা লিস্টিং হতে যাচ্ছে। সো এই কাজগুলো না করা থাকলে করে নেবেন। এগুলো হওয়ার পরে আপনি এখান থেকে bondex আইডিতে যখন ক্লিক করবেন, এখান থেকে মিন্ট নাওতে ক্লিক করে আপনি একটা আইডি মানে Bondex আইডিটা আপনি ক্লেম করতে পারবেন। আমার অলরেডি ক্লেম করা আছে। সো আপনারা এই কাজগুলো করে নেবেন। আপনাদের হচ্ছে প্রোফাইল এবং হচ্ছে রেপুটেশন স্কোর আপনাদের মিনিমাম হচ্ছে 25 থাকলেই কিন্তু আপনারা এলিজিবল হবেন এয়ারড্রপের জন্য। তারপর হচ্ছে পয়েন্ট টয়েন্ট, সেইগুলো পয়েন্টের বিষয়টা বা এটার প্রাইসের যে বিষয়টা, এখন আমি মনে করি যে প্রাইস মোটামুটি ভালো হওয়ার কথা। আর যখন এটা শেয়ার করছিলাম তখন আমি বলছিলাম যে এই টাইপের কয়েন বাইন্যান্সের লিস্টিং হইতে পারে। যেরকম হচ্ছে মিন্টিং কয়েনগুলো বলছিলাম বাইন্যান্সের লিস্টিং হবে, সেটা কিন্তু দেখছেন আপনারা যে মিন্টিং কয়েনগুলো মানে ব্যায়াম করে যেই কয়েনগুলো আর্ন করা যায় আর কি, পয়েন্টগুলো পাওয়া যায়, সেই কয়েনগুলো কিন্তু বাইন্যান্সের লিস্টিং হয়েছিল, আমি বলছিলাম আপনাদেরকে আগেই। তারপর বলছিলাম যে এই কয়েনটা বাইন্যান্সের লিস্টিং হওয়ার চান্স থাকবে, বাট বাইন্যান্স আলফাতে আসবে এই বিষয়টা মানে ভাবি নাই, মানে এটা খুব খারাপ দিক বাইন্যান্স আলফাতে আসাটা। অনেকের কাছে মনে হতে পারে যে বাইন্যান্সের লিস্টিং হচ্ছে, বাট না, বাইন্যান্সের আলফাতে আসাতে আমি মানে আমার কাছে মনে হয় না যে খুব ভালো কিছু হইতে পারে। বাট এখনও বলতেছি যে এটার পয়েন্ট থেকে যখন কয়েনে কনভার্ট হবে তখন আসলে অ্যাকচুয়ালি বলা যাবে যে কয়েনের প্রাইস কীরকম হইতে পারে। সো আপাতত সবাই এই কাজগুলো করে নেন। এটা হচ্ছে 3 তারিখে লিস্টিং হতে যাচ্ছে। আমরা এখান থেকে উইথড্র বা সেই টাইপের কোনো কিছু এখনও আপডেট দিতে পারতেছি।